আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম মজাদার সুস্বাদু বাঁধাকপি ভাজি। খুবই অল্প মশলা দিয়ে আমি বাঁধাকপিতে দুটো ডিম দিয়েছি, ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভেজে আলাদা করে নেব। ডিমটার মধ্যে আমি শুধু লবণ দিয়েছি স্বাদ মতো, আর কিছু দেওয়া হয় নাই। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিব, একটা পাত্রে রাখবো তুলে। এখন এই ফ্রাই প্যানেই আমি বাঁধাকপিটা দিব। দিয়ে নিচ্ছি সামান্য তেল, এক টেবিল পরিমাণ তেল, এক টেবিল চামচ পরিমাণ তেলটা দিলাম। দিব পেঁয়াজ একটা কুচি করা, কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ সয়া সস, আদা রসুন আদা কুচি। এবার ডিমটা দিয়ে দিচ্ছি, ভাজা ডিমটা। এবার দিব টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ। এবার দিব লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি বাঁধাকপি, খুব চিকন করে কাটা, ভালো করে ধুয়ে রেখেছি।
এবার দিয়ে দিচ্ছি ধনের পাতা। ধনের পাতাটা এটা ইচ্ছা, যার যার পছন্দ, দিতেও পারেন না দিলেও হবে। আমার কাটা ছিল, আমি দিয়ে দিলাম। মাশাআল্লাহ হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি পাত্রে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার ইউনিক ডিম দিয়ে বাঁধাকপি ভাজা। তো আর দেরি কেন, আপনারাও করে ফেলুন মজাদার সুস্বাদু ডিম দিয়ে বাঁধাকপি ভাজা।